আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আর আমার বাবা অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। প্রচুর বৃষ্টি পড়তেছে, ইব্রাহিম বৃষ্টি ছিটকে বাড়ার পাশে চলে আসতেছে। প্রচুর বৃষ্টি পড়তেছে। আমার ছেলেকে নিয়ে বসে আছি। ও পানিতে চলে যাওয়ার জন্য কেমন করতেছে। আব্বু এরকম করে না, মাইর দিয়ে বোঝে দুষ্টুমি করলে বেশি। বৃষ্টি, বৃষ্টি কাকে বলে? অনেক বৃষ্টি হচ্ছে আজকে 3-4 দিন ধরে। কোন কোন এক এলাকায় এরকম প্রচুর বৃষ্টি হচ্ছে, কমেন্ট করে জানাবেন আপু, বন্ধুরা, ভাইয়ারা। এই তো প্রচুর বৃষ্টি। ইব্রাহিম চাচ্ছে বৃষ্টির পানিগুলো ধরার জন্য। এটা কি সম্ভব? এটা কি সম্ভব হয়?